আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। আজকে বাজারের -13.57 আর লেনদেন হয়েছে 385 কোটি টাকা। লেনদেনের ধারাবাহিকতা এখনও ঠিক আছে। বাজার তো এমনি পরিস্থিতি জানেন যে রাজনৈতিক প্রেক্ষাপট বা বিভিন্ন ইস্যুর কারণে উঠতে পারে না। আরেকটা হচ্ছে যে আজকে রবিবার, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা, ব্ল্যাক সানডে বলা হয়। রবিবারে সবসময় মাইনাস থাকে। তো গেইনারের তালিকার দিকে বা ভলিউমের দিকে ইঞ্জিনিয়ারিং এবং সিরিয়ালে যেটা টেক্সটাইল, ব্যাংক, ফুড, এই তিনটা আছে। এরপরে আছে ফাইন্যান্স। আর গেইনারের তালিকার দিকে আছে টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং, ব্যাংক, ইন্স্যুরেন্স। মূলত ইন্স্যুরেন্সের সামনে সময় আসছে, খুবই নিকটে চলে আসছে ইন্স্যুরেন্স, ফাইন্যান্স এই সেক্টরটা। এই সেক্টরগুলোর এই কারণে একটু গেইনারের তালিকার দিকে একটু আসছে, আর ফাঁকে দিয়ে টেক্সটাইলটাও কিছুটা আসছে। তো আজকের যেখানে আমরা যদি ক্যালকুলেশন করি, টেক্সটাইলে যেহেতু এখনো ভলিউমটা আছে, দ্বিতীয়ত আছে ব্যাংক, ব্যাংকের একটা মুভমেন্ট আসবে। ব্যাংক, ফাইন্যান্স, ইন্স্যুরেন্স তিনোটারই মুভমেন্ট আসবে, সেটা জানুয়ারি থেকে ইনশাল্লাহ আশা করি দেখতে পারবো, জানুয়ারি এবং ফেব্রুয়ারির দিকে। সেদিকে <clears throat> বেশ একটা ভালো মুভমেন্টে আসবে আশা করছি। সেই সাথে অন্যান্য যেগুলোর ভিতরে ইন্ডিভিজুয়াল কিছু খবর আছে সেগুলোর মধ্যে আসবে, যেমন মালিকানা পরিবর্তন বা ইপিএস খারাপ থেকে প্লাসে আসছে, বা বি জেড থেকে বিতে আসবে, বা ওদের ইপিএস ভালো আসবে সেকেন্ড কোয়ার্টারের সামনে, সেকেন্ড কোয়ার্টার জানুয়ারি মাসে সেকেন্ড কোয়ার্টার আসবে। তো সেই সময় সবগুলোরই একটা পরিবর্তন আমরা দেখতে পাবো ইনশাল্লাহ। আজকের ক্যান্ডেলটা এটা ইনভার্টেড হ্যামার ক্যান্ডেল বলা হয়। এটা যেখানে আছে ইনভার্টেড হ্যামার হয়েছে ঠিক আছে, কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখেন, হিস্টোগ্রামের বারটা কিন্তু গ্রিনে আসছে। তার মানে বাজারটা পজিটিভের সিগন্যাল দিচ্ছে। যখনই গ্রিনে আসে অন্তত কিছুদিন ভালো থাকে। আগামী 2 দিন আশা করছি বাজারটা একটা ভালো থাকবে এবং ক্লোজিংটাও এখনো পর্যন্ত যে জায়গা আছে একটা শক্ত সাপোর্টের জায়গা আছে। ইনভার্টেড হ্যামার হলেও এই যে উপরের সেলটা কেন আসছে, এই দেখেন উপরের এই জায়গাতে 4950-এর দিকে কিছু সাপ্লাই, ওই এই কারণে 4300 931-এ গিয়েই একটা ধাক্কা খেয়েছে, কেননা এর বটম সাইডটার দিকে সাপ্লাইটা চলে আসে। তো আশা করছি আগামী 2 দিনে বাজারটা একটু একটা এই জায়গাটা পার করে ফেলবে, এরকম একটা লক্ষণ দেখা যাচ্ছে। ইনভার্টেড হ্যামার হলেও যেহেতু এটা ডাউনে আছে, যদি কোনো ধরনের কোনো কিছুর সমস্যা না হয়, রাজনৈতিক কারণ বা যেই আমাদের হাদির মৃত্যুর হত্যার ঘটনাটার যদি কোনো ধরনের কিছু না হয় আশা করছি, এবং নির্বাচন তো এখন পর্যন্ত ক্লিয়ার বার্তা আছে যে নির্বাচনটা হয়ে যাবে, সেই ক্ষেত্রে বাজারের পজিটিভ সাইন আসবে, এটুকু আমরা আশাই করছি। তবে আবারও বলছি যে 5070 থেকে 5100, আমার যে হিসাবে বলে 5180 ক্রস করা না পর্যন্ত আমাদেরকে অবশ্যই এই জায়গাটাতে সতর্কতা অবলম্বন করতে হবে। কেননা পাঁচ হাজার পঞ্চাশ ষাট সত্তরের দিকে প্রচুর সাপ্লাই আসবে, প্রত্যেকটা স্টক ফলো করলে হবে। যাই হোক, আজকের গেইনারের তালিকা আছে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স। এই শেয়ারটা অনেক নিচে পড়ে গেছিল, অনেক নিচে আছে। তবে আজকের যে ভলিউম, এই ভলিউমটাই বলে যে আগামী, দেখুন আজকে যে পরিমাণের ভলিউমটা হয়েছে, ভলিউমটা যেটা হয়েছে সেটা যদি আমি ধরি, প্রচুর ভলিউম হয়েছে আজকে। তো সেইখানে সাপ্লাইটা আছে 100 টাকার উপরে, 100 থেকে 100, যদি বটম সাইডটাও ধরি, আমি যদি ধরি 100 টাকা থেকেই, তো 96 টাকা আছে। আগামীকালকে হয়তো বা এই 101-2 টাকা গিয়ে আরও সাপ্লাই এসে পড়ে যাবে শেয়ারটা। এটা এই ভলিউমটা দেখেন কি পরিমাণে একটা ভলিউম হয়েছে। এবং প্রিভিয়াস হিস্ট্রিতেও যদি দেখেন, এই দেখেন এই দিন, এটা জুলাই মাসের 9 জুলাইতে যখন এই শেয়ারটা ভলিউম হয়েছিল, পরের দিনে কিন্তু আবার স্লো ছিল, স্লো থেকে আস্তে আস্তে উঠেছে। কিন্তু এই জায়গার ভলিউমটাও দেখেন, এখানে যখন ভলিউমটা হয়েছে পরের দিন থেকে স্লো হয়েছে, ভলিউম কমে গেছে। তারপরে এখানেও যখন ভলিউম হয়েছিল, এটা অক্টোবর মাসে এই প্রাইসটাতে এটা 115-20 টাকার, প্রায় 119 টাকা বা 20 টাকার ঘরে ট্রেড হয়ে কমে গেছে। ধারাবাহিকভাবে যখনই ভলিউম আসে তখনই শেয়ারটা কমে যায়। তো আজকে যেহেতু ওভার ভলিউম হয়েছে, রিটেস্ট হবে, রিটেস্টের পরবর্তীতে সিদ্ধান্ত হবে বা একটা অবস্থানে যাবে, এটা বাড়বে কি বাড়বে না। তবে যেই জায়গায় এসেছে, যেখানে আসছে, এখান থেকে 101 টাকার ঘরে অবশ্যই প্রফিট টেকিং করা উচিত হবে। এর পরবর্তীতে যদি কারেকশন করে আবার নিচে আসে তখন আবার চিন্তা ভাবনা করা যাবে। তবে এই মুহূর্তে এখানে গিয়ে একটা বাধা খাবেই, এটা 101 2 3 টাকার ঘরে একটা সাপ্লাই আসবেই। এটাকে ওভারটেক করতে পারলে পরবর্তীতে উপরের দিকে চিন্তা করা যাবে। কিন্তু এই শেয়ারটা একসময় অনেক দামি শেয়ার ছিল, আপনারা জানেন যে এটা আজ থেকে 1.5-2 বছর আগেও শেয়ারটার ভ্যালু ছিল অনেক উপরে, প্রায় এটা যদি আমরা হিসাব করি জুলাই মাস, এই জুলাই মাসেও এটা যে পরিমাণে আপে ছিল, এটা যদি জুলাইতেও যদি 150 টাকার ঘরে। আর এর আগে কিন্তু এই শেয়ারটা মানে প্রিভিয়াস গভর্নমেন্টের সময় এই শেয়ারটা কিন্তু অনেক উপরে থাকতো সব সময়, এটা এত নিচে আসতো না, এটা 200 টাকার কাছাকাছি বা 200 টাকার উপরে থাকতো সব সময়। আমরা দেখলে প্রিভিয়াস হিস্ট্রি দেখলে এটা দেখি যে অনেক হাই রেঞ্জ এসে 230 তিরিশ তিরিশের ঘরে সবচেয়ে বেশি ছিল এবং ওইদিকে আসলে মূলত সাপ্লাইটা সবচেয়ে বেশি 230 টাকার দিকে। তো এখন এইখানে আগামীকালকের একটা সেল আসবে 100 টাকার ঘরে, 100 টাকার ঘরে সেলটা আসলে সেখানে 102-3 টাকার ঘরে সেলটা আসলে এর পরবর্তী অবস্থানে বোঝা যাবে যে কোথায় যাবে, সেটা পরে নির্ধারণ করা যাবে। এরপরে আছে ইসলামী ব্যাংক দেখে লাভ নাই, তাল্লু স্পিনিংটা আমরা দেখি। আজকে তাল্লু স্পিনিং এরও খুব ভালো একটা পজিশন এসেছে এবং ভালো অবস্থান ধারণ করেছে। ভলিউমটা তুলনামূলকভাবে তেমন একটা বেশি হয়নি। এইটারও এদিকে গ্রিন, ডাউন থেকে গ্রিনে চলে আসছে, রেড থেকে একদিনের মাথায় এটা গ্রিন চলে আসছে। এই শেয়ারটা কোনোভাবে যদি একবার 7-এর উপরে ক্লোজ রাখতে পারে, আপনারা মাথায় রাখবেন এটা যদি 6.90 বা 7 টাকায় ক্লোজ আসে, 7 টাকার উপরে যদি ক্লোজ রাখতে পারে, আপনারা প্রিভিয়াস হিস্ট্রি দেখেন এই পর্যন্ত সে যতবারে উঠেছে 7-এর উপরে কিন্তু ক্লোজ রাখতে পারেনি। এটা 7-এর উপরে যদি একবার ক্লোজ চলে আসে তাহলে কিন্তু এই শেয়ারটার রান আছে, খুব অনেক ভালো একটা রান আসবে। সেই রানটা হচ্ছে যদি আমি হিসাবটা ধরি, এখানে প্রিভিয়াস যে ফ্লোর প্রাইসটা আছে এটা 10 টাকা 90 টব্বইয়ের দিকে, 10 টাকা 70 80 90 অচিরেই চলে যাবে, এটা বেশি একটা সময় নিবে না। এতটুকু বোঝাই যাচ্ছে স্পষ্ট। 10 টাকা 30 40 50-এর দিকে সাপ্লাইটা আছে, ওইদিকে আসবে। তখন হয়তো আপনারা এখান থেকে প্রফিট নিতে পারেন যদি একটু ধৈর্য রাখেন। এটা একটু দীর্ঘমেয়াদী বা লম্বা সময় যদি রাখতে পারেন, অবশ্যই অবশ্যই এটাতে প্রফিট আসবে। এরপরে আসেন দেখেন ডেল্টা স্পিনিং। ডেল্টা স্পিনিং এর ভলিউম যদিও কোম্পানিটা বন্ধ অবস্থায় আছে বা জানি না আমি এটার সম্পূর্ণ যতটুকু লাইভে আলোচনায় আসে, বন্ধের কথাই আলোচনায় আসে, কিন্তু যদি আসে তাহলে এদিকে সাপ্লাইটা বেশি একটা উপরে না, 5 টাকা 90 বা 80-90 পয়সার দিকে এটার প্রচুর সাপ্লাই আছে। এরপরে ইসলামী ফাইন্যান্স নিয়ে তো অনেক কথাই বলেছি, অনেক কিছু হয়েছে এবং সেটা কারেকশন করে উপরের দিকে আসছে এবং ডিসেম্বর ক্লোজিং যেহেতু, এই ক্লোজিং এর পরে এটা হয়তো বা আরো প্লে করবে, এই জায়গাটাতে চলে যাবে ইনশাল্লাহ। আশা করি 11 টাকা 12 টাকার দিকে চলে যাবে। এটা এখনো পর্যন্ত যেখানে আছে খুব ভালো অবস্থানে আছে এবং আর এটা অচিরেই 10-এর উপরে আপনারা দেখতে পাবেন। আশা করছি আগামী 2টা দিন যদি সে ভালো একটা মুভমেন্টে আসে। আর এটা জানেন যে টানা হল্টের করে উঠে শেয়ারটা, এইদিকে 12 12.5 দিকে আছে, আর ফাইনালি এটা 15-16 টাকার দিকে আছে। 6 দুগুণে 12, 7 দুগুণে 14, 14-15 টাকার দিকে, এটা 13-14 টাকার দিকে যাবে। এই দেখেন প্রিভিয়াসেও যখন এর আগেও জুলাই মাসে এটা যখন পড়েছিল, এটা এইখানে যেই জায়গা ছিল সেইখান থেকে টানা হল দিয়ে 17 টাকা পর্যন্ত উঠেছে। এই জাতীয় শেয়ার এটাও লক্ষণ খুবই ভালো এবং বিশেষ করে আমাদের অত উপরে দেখার দরকার নাই, অন্তত 13 টাকার ঘরটা তো 12, 12.5, 13 টাকার দিকে আমরা আশা করছি এটা পেয়ে যাব অচিরেই। 11-12 টাকার দিকে তেমন একটা সাপ্লাই যদিও আছে এইদিকে 11-12 টাকার দিকেও সাপ্লাই আছে, ইনশাল্লাহ আশা করছি এদিকে চলে যাবে। এরপরে আছে ধরেন ইসলামী ফাইন্যান্সের পরে যদি আমি আর একটু ভালো কোনো কিছু দেখি, সিএপিএমআইটাও বেশ একটা ভালো অবস্থানে আছে, কিন্তু ট্রেন্ডটা ভালো না। এই হিস্টোগ্রামের বারেই যেটা বলছে যে ট্রেন্ড ভালো না, এটা উপরে 8 টাকার ঘরে প্রচুর সাপ্লাই। আর ভালো কোনো স্টকের মধ্যে যদি আমি হিসাব করি, বিডি ওয়েল্ডিং এর একটা খবর আছে যেটা আপনাদের কাছ থেকে জানতে পেরেছি যে তার মালিকানা পরিবর্তনের একটা হিসাব আছে, তো সেই হিসাবে এটা আরো উপরের দিকে। এখন এইদিকে 15 টাকার ঘরে যদি আমি দেখি উপরে সাপ্লাই আছে, এটা সাপ্লাই আছে এদিকে 16 টাকা, 16 টাকার দিকে সাপ্লাই আছে। তো হয়তোবা আগামীকালকে এটার একটা ভলিউম, আরো বেশি ভলিউম দেখতে পারবো আমরা। লোয়ার প্রাইসের মধ্যে, লো পেডাপের মধ্যে আরেকটা অ্যারামিড, এটা মাদার অ্যারামিড যেটা, এটারও বেশি অবস্থান, ভিতরগত অবস্থান ভালো না, এটা যতটুকু জানি। আর এদিকে যদি আর কিছু দেখি, পেনিনসুলাটাও আছে একটা ভালো অবস্থানে। পেনিনসুলাটাও যদি আমরা দেখি, পেনিনসুলা বেশ ভালো একটা ক্যান্ডেলও তৈরি করেছে এবং একটা গ্যাপ দিয়েও উঠেছে। গ্যাপ দিয়ে উঠলেও পজিশন ভালো এবং হিস্টোগ্রামের বারটা হালকা হয়ে আসছে। এইটার পজিশন যদি এইবার এটাও যদি আমরা ফলো করি, তাহলে কিন্তু আমরা আশা করছি এইবার কিন্তু সে এইদিকে এই যে 24 টাকার ঘরটাতে যাওয়ার একটা পজিশন নিয়ে ফেলেছে। এটাও খুব ভালো অবস্থানে আছে বিডি ওয়েল্ডিং। এটার পরে আমি যদি আরেকটা যদি দেখি, সাইহাম টেক্সটা ওভার ভলিউম সাইহাম টেক্স আগামীকালকে এটার সাপ্লাইটা কোথায় আসতে পারে সেটা একটু দেখি। যদি উপরে গ্যাপ থাকে তাহলে তো হোল্ড করা যায়, কতটুকু গ্যাপে আছে বা কতটুকু কিসে আছে সেটাই বের করে দিচ্ছি। 18 টাকা ঘরে গেলে আগামীকালকে এটা উপরে 18 টাকা 10-20 পয়সা বা 18 টাকা 50 পয়সা এই লেভেলটাতে, মানে আজকের থেকে আরো 1 টাকার উপরে, ধরেন 18 থেকে শুরু হবে আগামীকালকে। এটাও মাথায় রাখবেন, সাইহাম টেক্সটা যদি মানে কারো থাকে প্রফিট টেকিং করতে পারেন, নিজ নিজ দায়িত্বে করবেন। আমার যেটা অবস্থান দেখেছি সেটা বলেছি। আজিজ পাইপের এখনো পর্যন্ত ভালো কোনো অবস্থান নাই, কিন্তু গ্রিন দেখাচ্ছে।
সাউথ ইস্ট ব্যাংকটাও একটু নজরে রাখতে পারেন। সাউথ ইস্ট ব্যাংকটা খারাপ না, ভালো অবস্থানে আছে এবং ভলিউম নাই, এটাও উপরের দিকে যাওয়ার জন্য, যেহেতু ব্যাংকিং সেক্টর, অবশ্যই ব্যাংকিং সেক্টর ভালো হবে। এটারও সাপ্লাইটা আসবে 9 টাকা 60-70 পয়সার দিকে, 80 পয়সার দিকে সাপ্লাই আসবে। যাই হোক, বাকি আলোচনা হবে রাতের লাইভে ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।